নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, শাকের ডাল বা এটা খসলা শাকের ডাল বলে। তো সুন্দর মুগ ডাল দিয়ে আমি বানাইছি, এটা খুবই সুন্দর গরম ভাতের সঙ্গে আপনারা জমিয়ে খেতে পারবেন। তো সবাই এরকমভাবে বানালে, আমার আমি যেরকম বানাইছি এই রেসিপিটা আপনারা এরভাবে বানালে খুবই সুন্দর হবে। By the way my channel Food Paradise. এখন আমি নিয়ে চলে এসেছি, এখন সবগুলো আমি প্রথমে আমি নিয়ে নিচ্ছি মুগ ডাল, নিয়ে নিচ্ছি এক গ্লাস। এটা ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি toor dal, থাকলে দেবে, না থাকলে আপনারা ছোলার ডাল একটু ইউজ করতে পারবেন, তাহলে এটা দেখতে সুন্দর হবে আর খেতেও দারুণ। তো এখন আমি একটা কুকারের মধ্যে সবগুলো সব ডালটা আমি নিয়ে এটাতে একটা কুকারের মধ্যে আমি দুই সিটি দিয়ে দেবো। তো এটা ভালোভাবে আমি একটু জল দিয়ে আমি এটাতে অল্পখানি জল দিয়ে দিচ্ছি। এরপরে এই মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্পখানি একটু হলুদ, হলুদটা কিন্তু ইম্পর্টেন্ট দিতে হবে। তো এটা আমি দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি। এরপরে আমি এটার মধ্যে আমি ঢাকনা দিয়ে আমি গ্যাসেতে আমি দুই সিটি দিয়ে দেবো। আর মুগ ডাল অলরেডি তাড়াতাড়ি গলে যায়, তো এক সিটিতেই হয়ে যায়। আমার সিটিটা এটাই, দু সিটি দিয়ে দেবো। তো ডালটা দেখতেও খুব সুন্দর হবে, লোভনীয়, তার জন্য। এখন আমি চলে এসেছি শাক নিয়ে নিয়েছি, আমি এক আঁটি শাক নিয়েছি, এটা খসলার শাক। তো আগে আমি নিয়ে নিচ্ছি একটা পাতিলার মধ্যে আমি বা একটা বর্তনের মধ্যে আমি জল দিয়ে প্রথমে আমি নুন একটু দিয়ে দিয়েছি। তো আগে এটা নুন দিয়ে আমি ভালো করে শাকটা আমি বেছে এটা ভালো করে ধুয়ে নেব, কারণ এটার মধ্যে যেটা জীবাণু থাকে সেটা কিন্তু কেটে যাবে বা এটা অলরেডি ফ্রেশ হয়ে যাবে। তো এখন আমি এটা ভালো করে ডুবিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তো এরপর আমি এটা তুলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো এটা ভালোভাবে আমি এটা ভালো করে কেটে নেব, কুচি কুচি করে সুন্দরভাবে ফাইনভাবে আমি কেটে নেব। তো আপনারা চাইলে বঁটিতেও কেটে নিতে পারেন, তো যেরকম যেরকমভাবে আপনারা কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নয়। এটা একটু বড়ো থাকলেও কোনো চলবে, কোনো অসুবিধা নয়। তো এরপর আমি সবগুলো কেটে নিয়েছি শাকগুলো। তো চলে এসেছি এখন ডিরেক্ট আমি কড়ার মধ্যে চলে আসবো। তো কড়াইতে আমি এখন নিয়ে নিচ্ছি, আমি প্রথমটা আমি কড়াইটা দেখে আমি এটা গ্যাস অন করে দিয়ে আমি এর মধ্যে আমি অল্পখানি তেল আমি অ্যাড করব। তো এটাতে আমি তেল আমি অ্যাড করে দিয়েছি, এক দুই স্পুন অ্যাড করেছি। তার মধ্যে আমি দিয়েছি অল্প একটু ঘি, এক দু স্পুন অ্যাড করে দিয়েছি ঘিটা। ঘিটা কিন্তু আপনারা দেবেন অবশ্যই, তাহলে টেস্টটা কিন্তু আরও ডবল হয়ে যাবে। তো এরপরে আমি দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার পরে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি প্রথমে জিরে দিয়েছি, এরপরে দিয়েছি আমি রসুন কুচি, অল্প দুই তিন দানা রসুন কুচি দিয়ে দিয়েছি। এটা ভালো করে আমি ফ্রাই করে নেবো, রসুনটা যাতে ফ্লেভারটা চলে আসে। তো এটা ফ্লেভারটা আসার জন্য তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে আমি এটা এটাতে আমি লাল করে নেব। তো এরকমভাবে মিক্স করে নেওয়ার পরে দেখুন সুন্দরভাবে এটা গ্যাসটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখতে হবে। আর এরকমভাবে দেখুন টমাটোমটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাও টমাটোমটা আমি দিয়ে দিয়েছি, ক্যামেরাটা একটু অসুবিধা ছিল, সরি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু এটা গোলাবার জন্য আমি লবণটা আমি অ্যাড করে দিয়েছি। তো এটা তাড়াতাড়ি গলে যাবে, এই সব সবজিগুলো যেগুলো দিয়েছি আমি সেটা গলে যাওয়ার জন্য। তো এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো আমি অ্যাড করেছি। প্রথমে দিয়েছি লঙ্কা পাউডার, আর দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা পাউডার। এটা বেশি কিছু মশলা অ্যাড করার দরকার নেই। তো এখন দিয়ে দিচ্ছি আমি লাস্টে আদা কুচি। তো এটা আমি আগে দিতে পারতাম, কিন্তু এটা লাস্টে দিয়েছি, কারণ এটা টেস্টটা কিন্তু তেতো ভাব এসে যাবে, তার জন্য আমি তেলে বেরেট আমি ডালি না। তো এটাতে আমি সবগুলো এক উপকরণগুলো আমি সবগুলো মিক্স করে নিয়েছি। এরপরে আমি চলে এসেছি শাকটা দিয়ে দিয়েছি প্রথমে। তো শাকটা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে যতক্ষণ না শাকটা মরে জলটা পরে মরে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাতে গ্যাসের ওভেনে আমি চালাতে থাকবো। তো এইভাবে এইভাবে কিন্তু রেসিপিটা বানালে আপনাদের রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এরকমভাবে আপনারা প্রসেসটা কিন্তু রেডি করে নিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দেখুন এটা কিন্তু ভালো জলটা মরে গেছে, দেখুন সুন্দরভাবে এরকমভাবে ড্রাই হয়ে এসছে। তো জলে শাকের জলটা কিন্তু আগে মেরে দিতে হবে, কারণ এটা তেতো ভাবটা কিন্তু থাকে শাকের একটুখানি জলটা, এটা ভালো করে মেরে নিতে হবে। তো এখন চলে এসেছি আমি কুকারের মধ্যে, কুকারের থেকে আমি ডালটা বের করে নেব। তো এটা আমার ডালটা কী সুন্দরভাবে বয়েল হয়েছে দেখুন। তো এটা সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এরপরে আমি ডালটা এরকমভাবে একটু জল আমি একটু মিক্স করে নেবো। তো বেশি জলটা মিক্স করবো না, কারণ শাকে অলরেডি জল থাকে, তো এটা বেশি মিক্স করবো না। তারপরে আমি যে চলে এসেছি ডিরেক্ট আমি শাকটা ভালোভাবে নেড়ে নিয়েছি, আর শাকটা আমার হয়ে এসছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে আমি উপর দিয়ে আমি ডালটা ঢেলে দিয়েছি। তো বয়েল করা ডালটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো এর মধ্যে। তো এরকমভাবে রেসিপিটা আপনারাও ফলো করবেন, সুন্দর রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এরকমভাবে আমি আর একটু জল দিয়ে আমি নেড়ে চেড়ে একটু পাতলা করে নেবো, কারণ এটা গাঢ়া হয়ে যাবে মুগের ডাল অবশ্যই, তাই এটা গাঢ়া হয়ে যাবে। তো এখন এটা ভালো করে বয়েল করে নেবো। তারপর আমি চলে এসেছি একটা ছোটো কড়াই নিয়ে, আমি এটার মধ্যে আমি তড়কা ডালবো। তড়কাটা কী দেবো, প্রথমে আমি ঘি দিয়ে আমি বানাবো। তো এটা ঘিটা আমি দিয়েছি দুই তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। তো এরকমভাবে গরম হওয়ার পরে আমি দিয়ে দেবো অল্প করে আমি এক চামচ জিরে আমি দেবো। এটা গরম হয়ে গেছে, এরপরে আমি এক চামচ জিরে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা পাউডার আধা চামচ, আর দিয়ে দেবো আমি একটু গরম মশলা পাউডার। এটার মধ্যে আমি গ্যাসটা অফ করে দিয়েছি যাতে জ্বলে না যায়, স্লোভাবে রেখেছিলাম। এটা তো আমি তড়কা দিয়ে দিয়েছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এরকমভাবে রেসিপিটা আমি এখন ভালো করে মিক্স করে নেব। তো এটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে দেখুন দেখতেও সুন্দর, কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব দারুণ লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এটার মধ্যে আমি অ্যাড, এইটার মধ্যে আরেকটা জিনিস আমি অ্যাড করবো, এটা অবশ্যই অ্যাড অ্যাড করবো। তো একটা আদা আদা আমি একটু কুচিয়ে লং লং করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে আমি এটা ভালো করে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কাস্তুরি মেথিও অল্প একটু অ্যাড করতে পারেন টেস্ট অনুযায়ী, বা বাটার আপনারা অ্যাড করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আর একটু ঘি, আমি এক চামচ উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। দেখতেও সুন্দর লোভনীয় হয়েছে। এটা আপনারা প্লিজ একবার না একবার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন আমি একটু তুলে আপনাদেরকে দেখেছি কেমন কত সুন্দর হয়েছে। দেখুন এরকমভাবে ডালটা এরকমই ঘন থাকবে বা এরকমভাবে নিতে আপনার রুটি পরোটার সঙ্গে আপনারা মজিয়ে খেতে পারবেন। Thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।